আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি গরুর মাংস রান্না করতে চলে এলাম। এই দেখুন, প্রথমেই আমি মাংস রান্নার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন তেলে দিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। তো এর মধ্যে এরপরে আমি দিয়ে দিব গরম মশলা, এই দারচিনি, এলাচ। তো দেখুন আমি এলাচ দিয়ে দিয়েছি, এবার দিলাম দারচিনি। এরপরে আমি এর মধ্যে কিছুটা লবঙ্গ দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিব। তো গরম মশলা বলতে সব মশলাই বোঝায়, সব মশলাই দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমি এটাকে সুন্দর করে গন্ধ না আসা পর্যন্ত নেড়ে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলেই তেল ছিটতে পারে, খুব সাবধানে আপনারা নাড়াচাড়া করবেন। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মানে গুঁড়া মশলা যত রকম আছে সব আমরা দিয়ে দিব। এই মাংস রান্না করা খুব কঠিন কিছু না, সব সব জিনিসের মতোই, শুধু এক্সট্রা অ্যাড হবে হচ্ছে গরম মশলাগুলো। তো এই দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। একটুখানি পানি দিয়ে নিব যেন মশলা পুড়ে না যায় এবং মশলাটা সুন্দর করে ভুনা করা যায়। তো এই দেখুন একটু পানি দিয়ে নিলাম। পানিও শুকানোর পথে আর কি তেলে চলে আসছে। তো পুরোপুরি তেলে চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা গরুর মাংস। এই দেখুন একদম মশলা কষানো শেষের পর্যায়ে। মশলা আসলে যত কষাবেন তত বেশি মাংসর টেস্ট হবে। অনেকে হচ্ছে এত কষায় বা পুড়িয়ে ফেলে, যার কারণে মাংসটা তেতো লাগে। এর জন্য আবার বেশি কষাতে যাবেন না, দেখবেন যেন নিচে লেগে না যায় আর কি। তো এই দেখুন একদম সিনার মাংস ছিল এগুলো, তো কেটে ধুয়ে নিয়েছি। আর একটু পানি দিয়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। এই অবস্থাতেই এটাকে আমি সুন্দর করে নাড়াচাড়া করে ঢেকে দিব। খুব বেশি ইয়ে করব না, সময় দিব না, কারণ বেশি সময় দিলে আসলে একটু ব্যস্ততা ছিল আর কি। এই কয়দিন সেরকম ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে, দুই তিন দিন মিস গিয়েছে। তো এই দেখুন মশলা কষে কিন্তু একদম তেলে চলে আসছে প্রায়। আর মাংসটা এক কেজির বেশি ছিল, প্রায় দেড় কেজির মতো ছিল। শুকিয়ে দেখুন কেমন হয়ে আসছে, অনেকখানি কমে আসছে আর কি।
এই তো, এরপরে আমি ঢাকনা তুলে নিয়ে এর মধ্যে পানি দিয়ে নিয়েছিলাম, গরম পানি। তো এবার ঢাকনা তুলে নিয়ে এই গরম পানি যখন অর্ধেক শুকিয়ে এসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। তো আলুটা শুকিয়ে আসলেই, মানে আলুটা সেদ্ধ হয়ে আসলেই রান্নাটা শেষ হয়ে যাবে। মানে আলাদা করে ঝোল দেব না, এই পানিটাতে একদম কষানো কষানো করে মাংসটা নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেল গরুর মাংস রান্না খুব সহজেই। দেখুন পানিটা শুকিয়ে এসছে, আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আমার রান্নাও শেষ। এইবার আমি সেকেন্ড রান্নায় চলে যাব। তো আমার তো সবজির দিনে বা শীতের দিনে সবজি থাকতেই হবে। তো আজকে করছি হচ্ছে ডাঁটার চচ্চড়ি। এই যে ফুলকপির ডাঁটাটা ছিল সেটাকে আমি চচ্চড়ি করব। এই কারণে আমি প্রথমে কড়াই দিয়ে নিয়েছি পেঁয়াজ, মরিচ এবং এগুলো ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে একটু লবণ দিয়ে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি। মরিচ কিন্তু আমি একটু বেশি দিয়েছি কারণ আমার ঘরে শুকনো মরিচের গুঁড়াটা ছিল না, তো শুধু কাঁচা মরিচ দিয়ে রান্নাটা করবো আর কি। তো মশলায় দেখুন কষা কষা হয়ে এলে এর মধ্যে আমি দেখুন ডাঁটাগুলোকে কিন্তু আগের থেকে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আর সাথে ডাঁটার সঙ্গে দিয়েছি হচ্ছে বেগুন, মূলা, সিম এবং আলু। তো এই তো সবজিগুলো দিয়ে সুন্দর করে একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। এই পানিটা শুকিয়ে আসলে সবজিও সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন, এর এই রেসিপি আমার চ্যানেলের আগেও ছিল। আমি সবজির কোনো অংশই আসলে নষ্ট করি না। তো পানি শুকিয়ে আসার পরে এরকম হয়েছে। আমি এবার এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে মানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোল তো না, মানে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আর কি। তো রান্নাটা হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। Thank you সবাইকে।